এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটাই হলো ঠান্ডা রিলেটেড কোনো প্রবলেম নেই। এই মেশিনটা হলো রুটিন সার্ভিস যেটা করা হয়, সেই রুটিন সার্ভিসের জন্যই এই মেশিনের সার্ভিস করতে গেছিলাম। দেখুন মেশিনটা আমি কীভাবে সার্ভিস করছি। এই দেখুন ফ্লিপারেও তেমন একটা নোংরা দেখতে পাচ্ছি না, দেখুন দেখতেই পেলেন। এই দেখুন কুলিং কয়েলটাও ভালো করে দেখুন, তেমন একটা নোংরা নেই, ঠিকঠাক নোংরা আছে, সেই নোংরাটাই তুলে দিতে হবে, একদম নতুনের মতো করে দেওয়ার চেষ্টা করব। আর এই যে দেখুন ব্লোয়ারের অবস্থা, এটা হলো নীল কালারের ব্লোয়ার, দেখতে পাচ্ছেন পুরো কালো দেখা যাচ্ছে। শুধু ব্লোয়ারটা একটু নোংরা হয়েছে আর ফিল্টারটাই নোংরা হয়েছিল। যাই হোক, তবুও আমাকে যে রুটিন চেক আপ সেটা করতে হবে, বা রুটিন সার্ভিস যেটা সেটা করতে হবে। এই দেখুন আউটডোরের পাশে কত আগাছা হয়ে গেছিলো, সেই আগাছাগুলো আমি সব ক্লিন করে দেবো। এই দেখতে পাচ্ছেন অনেক আগাছা ছিল, সব ক্লিন করে দেবো, দেখতে পাবেন। তার আগে কন্ডেন্সারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখুন এই দেখুন কন্ডেন্সারও মোটামুটি পরিষ্কার আছে, কোনো অসুবিধা নেই। এই দেখুন আমি আগাছাগুলো সব ক্লিন করে দিয়েছি, দেখুন দেখতেই পাচ্ছেন কোনো আগাছা আর নেই এখানে। এতে মেশিনটায় কোনো ক্ষয়ক্ষতি হয় না, নোংরা টোংরা কম হয়। যাই হোক, এই যে এই কভারগুলো আজকে আমার ভাই খুলছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন প্রথমের যে উপরের কভারটা খুলে নিল, এবার নাটগুলো খুলছে। এই দেখুন কভারের অবস্থা, কভারেও খুব একটা নোংরা দেখছি না। এই যে দেখতে পাচ্ছেন কভারটা খুলে ফেলছে, এই দেখুন কভারটা খুলে ফেললো। এবার কভারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, কভারগুলো একটু দেখুন। এই দেখুন কভারে খুব একটা নোংরা ছিল না, কিন্তু আবার ছিল, মানে খুব বেশি হয়নি কিন্তু নোংরা হয়েছে। আর এই যে দেখুন আমি হাত দিয়ে দেখানোর চেষ্টা করছি। আর এই যে দেখুন ব্লোয়ারটা কালো হয়ে গেছে, এটা নীল কালারের ব্লোয়ার দেখতে পারবেন লাস্টে পরিষ্কার করার পর। আর এই যে দেখুন যেসব জায়গায় আমি জল দিয়ে ওয়াশ করতে পারি না, সেই সব জায়গা আমি আগে ব্রাশ দিয়ে ক্লিন করে নিই যতটা আমার দ্বারা সম্ভব। এই দেখতে পাচ্ছেন। আর এই যে আমি প্লাস্টিকটা পেতে নিচ্ছি যাতে নিচে জল না পড়ে, খাটের উপরে যদি জল ছিটকে আসে যাতে না পড়ে। এই দেখুন আমি কভারটা লাগিয়ে নিচ্ছি, লাগিয়ে নেওয়ার পরে এবার পাম্প ওয়াশ শুরু করব। এই দেখুন আমার পাম্প ওয়াশ করা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। প্রথমে এই কয়েলটা ক্লিন করে নেব, তারপরে ব্লোয়ারটা ক্লিন করব। এই দেখুন আমার হলো, এটা হলো জেট পাম্পের সেট আপ, কীভাবে সেট আপ করেছি আমি দেখিয়ে দিলাম আপনাদের। আর এই দেখুন আমি এখন ব্লোয়ারটা ধুয়ে নিচ্ছি বা ক্লিন করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই দেখুন ব্লোয়ারটা পুরো ক্লিন করে নেওয়া হয়ে গেছে।
এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি মেশিনটা কীরকম লাগছে দেখতে কভার পরা অবস্থায়। এই দেখুন মেশিনটা একদম ক্লিন হয়ে গেছে, মেশিন কোনো রকম নোংরা নেই আর কোথাও, দেখুন ভালো করে। আর এই যে দেখুন, এই যে এটা দেখুন নীল কালারের একটা ব্লোয়ার দেখতেই পাচ্ছেন, এটা কালো হয়ে গেছিলো, এটা আমি একদম নতুনের মতো করে দিয়েছি, কালারটা দেখতেই পাচ্ছেন। এই যে আমি আউটডোরে চলে এসেছি, আউটডোরটা পরিষ্কার করে নেবো এবার, একদম ক্লিন করে যতটা নতুন করা যায়। এই দেখুন যেখানে যেখানে বেশি নোংরাগুলো উঠতে চাচ্ছিলাম সেখানে আমি প্রেশারটা একটু হাই করে নিয়ে নোংরা তুলে দিলাম। আর এই দেখুন আমি পুরো আউটডোরটাই ধুয়ে নিচ্ছি। আর এই যে কন্ডেন্সারটাও ধুয়ে দিচ্ছি, যাতে যেটুকু নোংরা লেগে আছে কোনো নোংরা যেন না থাকে মেশিনে, মেশিনটা প্রপারভাবে যেন কাজ করে। এই দেখুন আমি কভারগুলো এবার ধুয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কভার, এটা হলো মেন যে গ্রিল কভারটা, সেই গ্রিল কভারটা, এটাই ধুতে একটু টাইম লাগে। আর এই যে এটা ফ্রন্ট কভার, আপনারা জানেনই। দেখুন ফ্রন্ট কভারটা আমি এপুট উপুট করে ধুয়ে নিলাম, কারণ কোন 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 কোনায় কতটা নোংরা জমে রয়েছে আমার জানা নেই। আর আমি ফ্লিপার আর ফিল্টারগুলোও ধুয়ে নিচ্ছি। দেখুন এই দেখুন ফিল্টারটা কতটা নোংরা হয়েছিল, দেখুন একদম নতুনের মতো করে দিলাম। এই যে ভেতরে চলে এসেছি, ভেতরে এসে এবার আমি কভারটা খুলে দেখাচ্ছি আপনাদের। এই যে জ্যাকেটটা খুলে ফেলেছি আমি, এবার দেখুন কতটা নতুনের মতো লাগছে না পুরনোই লাগছে, বা নোংরা কোথাও আছে কিনা একটু জানাবেন। এই দেখুন একদম ক্লিন কয়েল, একদম ক্লিয়ার। আর এই দেখুন এটা হলো ব্লোয়ার, ব্লোয়ারটা একদমই ক্লিয়ার ক্লিন, আগেও দেখিয়েছি আরেকবারও দেখালাম আপনাদের। এবার আমি কভারগুলো লাগিয়ে নেব। এই দেখুন কভারগুলো লাগিয়ে নিচ্ছি। মেশিনটা এখনও অন করিনি, ফার্স্টে কভারগুলো লাগিয়ে তারপরে মেশিন অন করবো। এই কভার লাগানো কমপ্লিট, এবার নাটগুলো লাগাচ্ছি আমি। এই দেখুন এবার আমি ফ্লিপারটা লাগিয়ে নেব। এবার হলো এটা হলো সবচেয়ে উপরের যে টপ কভারটা, এটা খুলেই আপনারা ফিল্টারটা পরিষ্কার করতে পারেন, সেই কভারটা এটা। এই দেখুন আমার পুরোপুরি কভার লাগানো কমপ্লিট, সেট আপ রেডি। আমি এবার চালিয়ে দিয়েছি মেশিনটা। তবুও এই যে হাতের নোংরাগুলো আমি একটু মুছে দিলাম যেখানে যেখানে লেগেছিলো। এই দেখুন মেশিনটা আমি হাত দিয়ে দেখে নিচ্ছি যে ঠান্ডা ঠিকভাবে হচ্ছে কিনা সব দিক দিয়ে প্রপারভাবে। সো মেশিনটা একদম ঠান্ডা, একদম চিল ঠান্ডা হাওয়া দিচ্ছে, কোনো রকম কোনো মেশিনের প্রবলেম নেই। আর এই যে দেখুন আউটডোরটা দেখতে দেখুন কতটা নতুনের মতো লাগছে, একদম নিট অ্যান্ড ক্লিন করে দিয়েছি। এই যে কন্ডেন্সারটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এই দেখুন কন্ডেন্সার দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো হয়ে গেছে। Thank you for watching.